580 পদে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স প্রকাশিত তারিখ দেখতে পাচ্ছেন 2/12/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত 580 পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন আর এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার, অর্থাৎ আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে নিয়োগ সংক্রান্ত A to Z বিষয়ে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কীভাবে আবেদন করবেন, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদন ফি কত টাকা সেগুলো। তো দেখতে পাচ্ছেন এখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের উল্লেখিত পদসমূহ জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। 12/12/2023 খ্রিস্টাব্দ তারিখের মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির নিম্নে বর্ণিত পদে ইতিপূর্বে যারা আবেদন করেছিলেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন প্রথমে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা। বেতন দেখতে পাচ্ছেন গ্রেড হচ্ছে 3, পদের সংখ্যা 380, 4/12/2024 খ্রিস্টাব্দ তারিখে 32 বছর। এটার জন্য শিক্ষাগত যোগ্যতা যে তথ্যগুলো দেওয়া রয়েছে, স্নাতক ডিগ্রি, জিপিএ 2.80 4-এর মধ্যে এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষার প্রত্যেকটি 3 পয়েন্ট জিপিএ 5-এর মধ্যে এবং ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে 2.80 4-এর মধ্যে এবং ও লেভেলের গড়ে যে কোনো 5টি বিষয়ের এ লেভেলের গড়ে যে কোনো 2টি বিষয়ের ডি থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার জানার অবশ্যই থাকতে হবে, জ্ঞান থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে, ইংরেজি বলার পারদর্শী হতে হবে, আর কি বিদেশি শিক্ষার প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখ নেই। এইসব ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান ইকুইভ্যালেন্স সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ফলাফলের তথ্য প্রদান করতে হবে। তারপরে জিইডি গ্রহণযোগ্য নয়। তো দেখতে পাচ্ছেন এখানে যে বিজ্ঞপ্তি অনুযায়ী আর কি যারা আবেদন করেছেন 17/4/2023 খ্রিস্টাব্দ তারিখে, তো তাদের পুনরায় আবেদন করার আর কি দেখতে পাচ্ছেন এখানে প্রকাশিত নিয়োগের বিজ্ঞপ্তির অধীনে Uttara high school and college কেন্দ্রীয় পরীক্ষার জন্য নির্ধারিত ছিল এবং রোল নাম্বার এত থেকে এত পর্যন্ত যে সকল জেলার প্রার্থী নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, তারা পূর্বের আবেদনের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তারপর দেখতে পাচ্ছেন কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে 12,500 টাকা থেকে 30,230 টাকা বেতন আর কি, বেতন গ্রেড 3, এটা হচ্ছে পদের সংখ্যা 61, 4/4/12/2024 খ্রিস্টাব্দ তারিখে 32 বছর, স্নাতক ডিগ্রি।
জিপিএ 2.804-এর মধ্যে এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষার প্রত্যেকটিতে জিপিএ 3.5-এর মধ্যে পেতে হবে। আর দেখতে পাচ্ছেন ডিপ্লোমা ডিগ্রিধারীর ক্ষেত্রে 2.804-এর মধ্যে। তো ও লেভেলের ক্ষেত্রে 5টি বিষয় এ লেভেল গড়ে যে কোনো দুইটিতে ডি থাকতে হবে এবং কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে, ইংরেজি বলার পারদর্শী হতে হবে। আর বাংলাদেশ শিক্ষার বিদেশি শিক্ষার হইতে অর্জিত ডিগ্রি আর কি ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি বিজ্ঞপ্তি উল্লেখ নেই এবং এইসব ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ফলাফল তথ্য প্রদান করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন জিইডি গ্রহণযোগ্য নয়। তারপর দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট 12,500 টাকা থেকে 30,230 টাকা, এটা হচ্ছে 45টি পদের সংখ্যা। আর এটা হচ্ছে 4/12/2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছর, বাণিজ্য অনুষদের স্নাতক ডিগ্রি, সিজিপিএ দেখতে পাচ্ছেন 2.804-এর মধ্যে এবং এসএসসি ও এইচএসসি পরে ফলাফলের প্রত্যেকটিতে কমপক্ষে 3.5-এর মধ্যে থাকতে হবে। ডিপ্লোমা ডিগ্রি ক্ষেত্রে 2.804-এর মধ্যে থাকতে হবে এবং ও লেভেলের ক্ষেত্রে 5টি বিষয়ের এ লেভেলের গড়ে যে কোনো দুইটি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে, কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে এবং বিদেশি শিক্ষা প্রতিষ্ঠানে অর্জিত ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়ে বিজ্ঞপ্তি উল্লেখ নেই ওইসব ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক সমমান সার্টিফিকেট ডিগ্রি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী, সকল পদের বয়সসীমা 4/12/2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছর, এসএসসি ও সনদপত্রের ভিত্তিতে নির্ধারিত হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো যারা মুক্তিযোদ্ধা প্রার্থী রয়েছেন, প্রতিবন্ধী প্রার্থী রয়েছেন, অর্থাৎ বয়সের ক্ষেত্রে সবার সম অধিকার। আর যে কোটাগুলো রয়েছে কোঠা সংক্রান্ত তথ্যগুলো আপনারা দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে বর্ণিত পদের প্রার্থীগণের প্রাথমিকভাবে 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন। সন্তোষজনক 3 বছর চাকরির সম্পূর্ণ করার পর যোগদানের পর স্থায়ীকরণ আর কি করা হবে। অর্থাৎ সাধারণত প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির অস্থায়ী থাকে, তারপরে নির্ধারিত সময়ের পর সেটা স্থায়ী হয়ে যায়, ঠিক এটাও ঠিক তদ্রূপ। তো দেখতে পারছেন। আর এখানে দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং সংশোধন ও পরিবর্তন, পরীক্ষার সময়সূচি পরিবর্তন, নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আর অনলাইন আবেদনপত্রের জন্য পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে bbl.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা অনুরূপ অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ 4/12/2024 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 18/12/2024 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে স্বাক্ষর 300 × 80 এবং রঙিন ছবি 300 × 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে এবং ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হয়, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে নিঃশতভাগ নিশ্চিত হবেন এবং নিয়োগের অনলাইন আবেদন পত্রে আবেদন কপিটা রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন, কারণ মৌখিক পরীক্ষার সময় এটা প্রয়োজন হবে। আর আবেদন ফি বাবদ দেখতে পাচ্ছেন 1 থেকে 3 নং পদের জন্য 335 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করার পর যদি আপনি পরীক্ষার ফি জমা না দেন তাহলে কোনো অবস্থাতে আপনার আবেদনটি গৃহীত হবে না। সেহেতু 72 ঘন্টার মধ্যে 335 টাকা টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে জমা দিয়ে দেবেন। আর এটার পরীক্ষা হবে ঢাকাতে। আর এটার জন্য আর কি লিখিত হবে পরীক্ষা হবে না মৌখিক পরীক্ষা হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা উত্তীর্ণরা সাক্ষাৎকারের মৌখিক পরীক্ষার সময় আর কি সনদ, দলিল, প্রমাণপত্র সত্যায়িত কপি দাখিল করতে হবে, অর্থাৎ লিখিত পরীক্ষার উত্তীর্ণ, অর্থাৎ লিখিত পরীক্ষা হবে এটাতে। তারপর আমরা আরও একটি সার্কুলার রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সেরই। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 20/11/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। অ্যাপ্রেন্টিস মেকানিক, এটা হচ্ছে পদের সংখ্যা 40টি। আর তারপর দেখতে পাচ্ছেন এয়ারক্রাফট মেকানিক, এটা হচ্ছে 15টি, 12,500 টাকা থেকে 30,230 টাকা বেতনে, ডিপ্লোমা ইন এয়ারক্রাফট মেইনটেন্স অর্থাৎ ডিগ্রি থাকতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আর উপরে অ্যাপ্রেন্টিস মেকানিক, এটা হচ্ছে লাইন অ্যান্ড বেজ মেইনটেন্স, পদের সংখ্যা 40টি। এটা হচ্ছে বিজ্ঞান বিভাগে এসএসসি ও এইচএসসি পরীক্ষা জিপিএ 5-এর মধ্যে আর কি চতুর্থ বিষয় সহ সকল গ্রেডে A+ এবং গ্রেড পয়েন্ট 5 থাকতে হবে। তো এখানে আরও যে শর্তাবলী দেওয়া রয়েছে এগুলো দেখে নিতে পারেন। আর অনলাইন আবেদনপত্র 21/11/2024 খ্রিস্টাব্দ তারিখে শুরু হয়েছে সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 11/12/2024 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর পরীক্ষার ফি দেখতে পাচ্ছেন 1 থেকে 2 নং পদের জন্য 335 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। তো কীভাবে টাকা প্রদান করবেন সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে, এই পদ্ধতিটা অনুসরণ পূর্বক আপনারা টাকাতে জমা দিয়ে দিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।